ইয়া আল্লাহ, আমরা ইমানের দিক থেকে দুর্বল মাওলা। আল্লাহ, আসরের নামাজের পরে আল্লাহ আপনার বান্দাগুলো কোথায় যায় না মাওলা। আল্লাহ, মুসলমান ভাইয়ের রক্ত আমরা সহ্য করতে পারি না মাওলা। আল্লাহ, গাজার উপর যে অমানবিক নির্যাতন মাওলা, আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপর যে অমানবিক নির্যাতন আল্লাহ, আল্লাহ আপনি ফিলিস্তিনের উপর সাহায্য করেন মাওলা। আল্লাহ, গাজাবাসীর উপর আল্লাহ আপনি সাহায্য করেন আল্লাহ। আল্লাহ, আমেরিকার ইহুদি শক্তিদেরকে আল্লাহ আপনি নিস্তে নাবুদ করে দেন আল্লাহ। আল্লাহ, তাদেরকে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ, ইসরায়েলি হানাদার বাহিনী থেকে আল্লাহ গাজার মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ, আপনি রহমান রহিম নামের বরকতে আল্লাহ আপনি জমিনে সাহায্য করেন মাওলা। আল্লাহ, আমাদের প্রত্যেকে আল্লাহ ইমানি শক্তি দান করেন মাওলা। আল্লাহ, আমরা যেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি। আল্লাহ, আবু বকর উমরের মতো যেন প্রতিবাদ করতে পারি, খালেদ বিন ওয়ালিদের মতো বানায় দেন আল্লাহ আমাদের প্রত্যেককে। আল্লাহ, আমাদের এই সমাজের প্রত্যেকটা যুবককে, আল্লাহ, প্রত্যেকটা নওজোয়ানকে আল্লাহ খালেদ বিন ওয়ালিদের মতো ভূমিকা পালন করার তৌফিক দান করে দেন। আল্লাহ, আমাদের ইমানি আমল, ইমান এবং আমলের ভিতরে মজবুতি দান করে দেন। আল্লাহ, আপনার কাছে সকলে সাহায্য চাই মাওলা। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের আল্লাহ আপনি সাহায্য করেন মাওলা। আল্লাহ, আপনার কুদরতি রহমত দ্বারা আল্লাহ আপনি সাহায্য করেন। আল্লাহ, আপনার রহমতের ফেরেশতা দ্বারা আল্লাহ আপনি সাহায্য করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।